তোকে ছাড়া সব ধোঁয়া ধোঁয়া লাগে, বসে না মন কাজে। ঠিক বলেছিস, তুই ভালো, আমি ভীষণ বাজে। টুকিটাকি সব যুদ্ধের শেষে আমিও হয়েছি ক্ষত। খারাপ কি তোর একারই লাগে, আমারও লেগেছে তত। টুকিটাকি সব যুদ্ধের শেষে আমিও হয়েছি ক্ষত। হিসেবের দলে হারিনি তো কেউ, দিয়েছি পেয়েছি যত। দিতে দিতে আমি শূন্য হয়েছি, এখন যে আমি ফাঁকা। তোকে ছেড়ে আমি বুঝেছি ভীষণ, যায় না তো দূরে থাকা। তাই হাজারতম লড়াইয়ের শেষে আমাকে নিয়েই থাকিস। যদি মনে হয় বাদ দিয়ে দিবি, তবুও আমায় রাখিস। তোকে ছাড়া খুব একা হয়ে যাই ঝগড়ার শেষে আমি। তোকে ছাড়া খুব একা হয়ে যাই ঝগড়ার শেষে আমি। রেগে মেগে তোকে যা কিছু বলেছি তার একটাও নয় দামি। প্রতিবার আমি লড়াইয়ের পর তোকেই খুঁজেছি শেষে। মিস করেছি এক গাদা, শুধু বলতে পারিনি হেসে।